হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর 4 সোসিওলজি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সামাজিক গবেষণা কাকে বলে, অর্থাৎ social research. What do you mean by social research, অর্থাৎ সামাজিক গবেষণা কি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া SKBU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 রুপিস। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং, নোট, সাজেশনস, আরও যা কিছু রয়েছে সব কিছু। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, সামাজিক গবেষণা কাকে বলে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো, তোমাদের স্লাইডিং এর মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ যে কিছু বিষয় আমি এখানে লিখে দিয়েছি সামাজিক গবেষণা থেকে। বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। সামাজিক গবেষণা হলো একটি পরিকল্পিত এবং পদ্ধতিগত প্রক্রিয়া যার মাধ্যমে সমাজের বিভিন্ন দিক যেমন সামাজিক সমস্যা, সামাজিক আচরণ, সামাজিক সম্পর্ক ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করা হয়। এবার এই যে সামাজিক গবেষণা বিষয়টা কি, সাপোজ মনে করো আমরা দেখছি সোসাইটিতে যে কত মানুষ নেশা করে, কত মানুষ নেশা করে না। তাহলে এই নিয়ে আমি একটা সার্ভে করছি এবং এটার যে যথাযথ বিবরণ, সেই বিবরণ আমি আমার লেখনির মাধ্যমে তুলে ধরছি। এটাকেই বলা হয় সামাজিক গবেষণা। এবার বলতে পারি যে একটা সোসাইটিতে কি পরিমাণে স্বাক্ষর মানুষ রয়েছে, কি পরিমাণে নিরক্ষর মানুষ রয়েছে, যখন আমি এটা নিয়ে রিসার্চ করছি এবং এটার যে প্রাপ্ত তথ্য, সেই তথ্য আমি আমার লেখনীতে লিখছি, সেটাকে বলা হচ্ছে সামাজিক গবেষণা। এরকম বিভিন্ন সামাজিক ইস্যু এবং সামাজিক সম্পর্ক নিয়ে কিন্তু এই ধরনের গবেষণাগুলো করা হয়ে থাকে। ওকে, তো বলছে এই গবেষণার লক্ষ্য হলো সমাজের বিভিন্ন দিক সম্পর্কে বৈজ্ঞানিকভাবে জানা এবং সেই জ্ঞানের মাধ্যমে সমাজের উন্নতিতে অবদান রাখা। তাহলে একটা সোসাইটিতে আমরা দেখতে পাচ্ছি, সাপোজ মনে করো কোনো একটা সোসাইটিতে দেখা গেল যে 90% লোক নেশাগ্রস্ত এবং 10% লোক যারা নেশা ছুঁয়েও দেখে না। এবার সাপোজ এই ধরনের মানুষদেরকে আমরা যেন এদের দলে আমরা ফিরিয়ে আনতে পারি তার একটা প্রচেষ্টা করা হয়। তাহলে এই সামাজিক গবেষণার মধ্যে দিয়ে কিন্তু আমরা অজানা বিভিন্ন তথ্যকে জানতে পারি এবং অজানা এই যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলোর মধ্যেই কিন্তু আমরা একটা সমাজের উন্নতিতে কিন্তু অংশগ্রহণ বা অবদান কিন্তু রাখতে পারি। এবার আমরা পরবর্তী স্লাইডে জেনে নেব সামাজিক গবেষণার কোন কোন গুরুত্বপূর্ণ দিকগুলো রয়েছে। দেখো, এখানে সামাজিক গবেষণার বেশ কিছু গুরুত্বপূর্ণ দিকের কথা আমি তুলে ধরেছি। প্রথম যে পয়েন্টটা রেখেছি আমি, সেটা হলো সামাজিক সমস্যা চিহ্নিতকরণ। দেখো, প্রথমত আমাদের সোসাইটিতে সামাজিক গবেষণা করতে গেলে সামাজিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমাদের কিন্তু দেখতে হবে। যেমন আজকে পশ্চিমবঙ্গের কথা যদি বলি, আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাইমারি স্কুলগুলো থেকে শুরু করে বাংলা মিডিয়ামের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। তাহলে এটা কেন হচ্ছে, এই নিয়ে একটা রিসার্চ করাকে বলে গবেষণা। তাহলে এখানে বলছে সামাজিক সমস্যা চিহ্নিতকরণ। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যা যেমন দারিদ্র্য, বেকারত্ব, বৈষম্য, অপরাধ ইত্যাদি যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু চিহ্নিত করা যেতে পারে। নেক্সট বলেছে সামাজিক আচরণ সম্পর্কে বিশ্লেষণ করা যায়। বলছে এই গবেষণার মাধ্যমে মানুষের সামাজিক আচরণ যেমন সামাজিক যোগাযোগ, সামাজিক মূল্যবোধ, সামাজিক রীতিনীতি ইত্যাদি বিশ্লেষণ কিন্তু করা হয়। বোঝা গেল? নেক্সট আমরা চলে যাব পরবর্তী স্লাইডে। বলেছে এখানে সামাজিক সম্পর্ক অধ্যয়ন। তারপরে কি বলেছে? সামাজিক সম্পর্ক অধ্যয়ন করা, অর্থাৎ সামাজিক গবেষণার মাধ্যমে কিন্তু মানুষের মধ্যে বিভিন্ন সামাজিক সম্পর্ক যেমন পরিবার, বন্ধুত্ব, কর্মক্ষেত্র ইত্যাদি অধ্যয়ন কিন্তু করা হয়। অর্থাৎ আমি পরিবার সম্পর্কে জানতে পারি সামাজিক গবেষণার বিষয়ে, একটা পরিবার, একক পরিবারগুলো কি হয়, যৌথ পরিবারগুলো কি হয় ইত্যাদি যে বিবরণগুলো রয়েছে সেই বিবরণ সম্পর্কে আমরা কিন্তু জানতে পারি। দেন কি বলেছে এখানে? সমস্যার সমাধান সম্পর্কে অনুসন্ধান করা। সামাজিক গবেষণার মাধ্যমে সামাজিক সমস্যাগুলোর কারণ অনুসন্ধান করা হয় এবং সেই সমস্যাগুলোর সমাধানের উপায় কিন্তু খুঁজে বের করা হয়। অর্থাৎ আমরা যে সামাজিক বিভিন্ন সমস্যাগুলো রয়েছে এই সামাজিক গবেষণার মধ্যে দিয়ে আমরা কিন্তু বিভিন্ন সামাজিক সমস্যাগুলো সম্পর্কে অনুধাবন করতে পারি এবং জানতেও কিন্তু পারি। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। আমি আর বেশি কিছু বলবো না, জাস্ট একটুখানি রয়েছে। সামাজিক গবেষণা বিভিন্ন পদ্ধতিতে পরিচালিত হতে পারে, যেমন হচ্ছে সমীক্ষার মাধ্যমে হতে পারে, সাক্ষাৎকারের মাধ্যমে হতে পারে, পর্যবেক্ষণের মাধ্যমে হতে পারে, ঐতিহাসিক গবেষণার মধ্যে দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন সামাজিক গবেষণাগুলো হতে পারে। বোঝা গেল? তাহলে সামাজিক গবেষণা কী কীভাবে হতে পারে, কেমনভাবে হতে পারে সেই নিয়ে কিন্তু আলোচনা করলাম। সামাজিক গবেষণা কী নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন ক্লাসে, নেক্সট ক্লাসে আমি কিন্তু পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের ধাপে ধাপে প্রতিটা বিষয় আমি বুঝিয়ে দেবো, প্রতিটা ক্লাসগুলো আমরা নেব এবং জানিয়ে দেবো বিষয়বস্তু সম্পর্কে তোমরা একেবারে পুরোপুরি অবগত হতে পারবে। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে একেবারে প্রথম থেকে যদি যুক্ত হতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি যুক্ত হতে পারো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো। Thank you so much, thanks for watching after all, thank you.